আমাদের যারা শীর্ষ সন্ত্রাসী যারা ছিল তাদেরকে বাইরে বের করে দিয়ে ভারত থেকে আমরা কিভাবে ওদের ভিসা আমরা আশা করি? আমি তো বললামই যে এরকম কোনোভাবেই আমার ধারণা আগামী ছয় মাসে ভারতের ভিসা অ্যাভেলেবেল হয় কিনা, যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, কারণ আমাদের প্রয়োজন। এখন যে সরকার আছে তারা এগুলো মানে সবকিছু কিন্তু ছেড়ে দিয়েছে, মুক্তি দিয়েছে, এগুলো কিন্তু খুব ভালো লক্ষণ না কোনো দেশের। তবে এটাও ঠিক যে কোনো দেশের যদি জেলখানা না থাকে তাহলে ওই দেশে কোনো ই থাকে না, কি বলো মানে অপরাধ থাকে না, অপরাধীদের কিন্তু জেলখানা রাখা হয়। বাংলাদেশে যেহেতু অনেকগুলো জেলায় জেলখানা, জেলখানার কোনো নিরাপত্তা নেই, জেলখানা কিচ্ছু নাই, সেগুলো মানে নাই তো নাই বলতে অপরাধী নাই, আসলে কি তাই? এটা তো অন্য অন্য দেশে, বিশ্বের কয়েকটা দেশ ছিল ওদের ওখানে মানে জেলখানা বন্ধ করে দিয়েছে কারণ একটা অপরাধী নাই। আমাদের ওখানে সেই অবস্থা হয়েছে, জাস্ট বিপরীতটা হয়েছে। আমাদের সন্ত্রাসীদেরকে বের করে দিয়েছি ইচ্ছাকৃতভাবে, আর অন্য দেশে সেটা সন্ত্রাসী নাই বলে তাদের মানে জেলখানা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের এখানে অবস্থা তাই হয়েছে। এখন আমরা মানে ভারতীয় ভিসা পাওয়ার জন্য যে স্বপ্ন দেখছিলাম সেটার ক্ষেত্রে কোনোভাবেই আমি স্বপ্ন দেখতে পাচ্ছি না, সেই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হচ্ছে।